বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির আইডি হলো গোল্ডেন প্যাচ। গাছটিতে দেখুন প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু এই অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে আমরা ফুল নেব না, আমরা ফুল নেব নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে। তাই এখন গাছে যে সমস্ত ফুল আছে সেই সমস্ত ফুল কেটে গাছটিকে একটু সুন্দর আকৃতি দেওয়ার চেষ্টা করব, যাতে করে এরপরে যে ফুল আসবে বা শীতে যে ফুল আসবে গাছ ভর্তি হয়ে ফুল আসতে পারে। দেখুন আমার গাছে ফুল হয়েছে, তার সাথে ডালগুলোও এলোমেলোভাবে লম্বা হয়ে উঠেছে। তো গাছটিকে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে এর ফুলগুলো কেটে নেব। বন্ধুরা দেখুন, গাছটির সমস্ত ফুল আমি কেটে নিয়েছি। এরপর গাছটিকে আমাদের একটু সুন্দর আকৃতি দেওয়ার জন্য প্রুনিং করতে হবে। আমি আপনাদের প্রুনিং করে তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি একটি হাইট মেনটেন করে গাছটি প্রুনিং করে দিয়েছি। এই যে, এরপর যখন এই জায়গা থেকে নতুন ব্রাঞ্চ এসে ফুল আসবে, গাছটা ফুলে ভর্তি হয়ে থাকবে এবং গাছের আকৃতিটাও সুন্দর হওয়ার জন্য গাছটিকে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন একটি শর্টস নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।